আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তৌফিকুল ইসলাম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। আমার কিছু ব্যক্তিগত কারণে আমি আসলে অনেক দিন থেকে আপনাদের জন্য ভিডিও মেক করতে পারতেছি না। কারণ আপনারা জানেন যে একটা দেশ থেকে আরেকটা দেশে যখন আপনি মাইগ্রেট হবেন অথবা অবৈধভাবে যখন আপনি যাবেন তখন আপনাকে হচ্ছে অনেক ঝড়ঝাপটা পার করতে হবে। তো সেক্ষেত্রে আমার উপর দিয়েও সেগুলো গেছে, আমিও এর ব্যতিক্রম নয়। তো সব কিছু শেষ টেশ করে এখন আমি হচ্ছে মোটামুটি একটা রেগুলার পর্যায়ে আসছি। আমি ইতালিতে এখন রেগুলার হয়েছি মাত্র। তো ভাবতেছি আপনাদের জন্য আবার ভিডিও মেক করা শুরু করব। আমার এই স্টোরিটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করব যে বাংলাদেশ থেকে আমি ক্রোয়েশিয়া আসছি এবং ক্রোয়েশিয়া আসতে আসতে আমার যা যা ফেস করতে হয়েছে এবং ক্রোয়েশিয়া থেকে যখন আমি আবার ইতালিতে মুভ করছি বা ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আমার যে ফ্রেন্ড সার্কেল ওরা মুভ করছে, ওদের থেকে ওদের স্টোরিগুলো আমি কালেক্ট করবো আপনাদের জন্য, যাতে পরবর্তীতে আপনারা যখন আপনাদের স্টেপগুলো নেবেন আপনারাও একটু ভেবেচিন্তে নিতে পারেন। দেখা গেছে ক্রোয়েশিয়া থেকে আসলে আমরা শখ করে কেউ চলে আসি না, অনেকেই শখ করে আসে, তাদের ব্যাপারটা ভিন্ন। আর যারা হচ্ছে আমরা বিভিন্ন <clears throat> বিপদে পড়ে আমরা ওখান থেকে মুভ করি, তাদের জন্য আমাদের জন্য যে পরবর্তী স্টেপগুলো আছে যেগুলো আমাদেরকে পার করতে হবে, সেগুলো আমি হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যে বিষয়টা নিয়ে শেয়ার করব, কথা বলবো, সেটা হচ্ছে ক্রোয়েশিয়াতে আমরা যারা ক্রোয়েশিয়াতে আসতে ইচ্ছুক বা ক্রোয়েশিয়ার জন্য আমরা যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছি ওয়ার্ক পারমিটের জন্য, আমরা সকলেই জানি যে আমাদেরকে হচ্ছে ভিসার সব খরচ এজেন্টকে দেওয়ার পরেও আমাদেরকে হচ্ছে বাংলাদেশে 1 লক্ষ টাকা ম্যান পাওয়ার করতে হয় বাংলাদেশ সরকারের আন্ডারে, যেটা হচ্ছে চালু করা হয়েছিল প্রথমে যখন ক্রোয়েশিয়া আমাদেরকে ভিসা দিচ্ছিল এবং আসার পরে আমরা সব হচ্ছে গেম দিচ্ছিলাম। তো গেম দেওয়ার কারণে এটা হচ্ছে ক্রোয়েশিয়ার যেই শ্রম মন্ত্রণালয় আর আমাদের বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ের যারা আছে ওরা হচ্ছে আপনার একটা সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়াতে আপনার যারা আসবে ওরা হচ্ছে 1 লক্ষ টাকা বাংলাদেশ সরকারের আন্ডারে ডিপোজিট করতে হবে এবং ওই টাকাটা আপনি হচ্ছে যদি ক্রোয়েশিয়াতে 1 বছর থাকেন, 1 বছর থাকার পরে আপনাকে এই টাকাটা ব্যাক দিবে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে অনেকেই বিভিন্ন কারণে ওইখানে 1 বছর স্টে করতে পারি না। তো 1 বছর স্টে করতে না পারার কারণে আমরা পরে চিন্তা করি যে আমি যদি 1 বছর না থাকি তাহলে কি আমি আমার এই টাকাটা তুলতে পারবো কি না। তো আমি হচ্ছে ক্রোয়েশিয়াতে আসছি, আসার পরে আমি ওখানে 7 মাস কাজ করছি। কাজ করার পরে আমিও ইতালিতে চলে আসি।
তো সেক্ষেত্রে আমিও কিন্তু ক্রোয়েশিয়াতে ১ বছর ছিলাম না। তা আমি ১ বছর ছিলাম না, কিন্তু আমি আমার যে ম্যান পাওয়ারের ১ লক্ষ টাকা, সেই ১ লক্ষ টাকা আমি ১ বছর পরে এখানে থেকেই তুলছি, এখানে থেকেই আমার টাকাটা আমি পাইছি। কারণ ওই ১ লক্ষ টাকা, ১ লক্ষ টাকার যে ম্যান পাওয়ার, ওইটা হচ্ছে আপনি বাড়িতে যে বাড়িতে থাকবে, মানে ধরেন আপনার বাবা মা বা ভাই বোন যে হচ্ছে এই ব্যাপারগুলো বুঝবে, বা ধরেন কারো বাহিরে যাওয়ার কোনো চান্স নাই ওদের মধ্যে যে কেউ, তো ওনাদের কাউকে হচ্ছে আপনি যখন নমিনি দিয়ে আসবেন, তারা হচ্ছে ১ বছর পরে আপনার এই টাকাটা তুলতে পারবে। তা আমি আমার ভাইকে নমিনি দিয়ে আসছিলাম। আসার পরে আমার যখন ১ বছর হয়েছে, ১ বছর হওয়ার পরে আমার ভাই গিয়ে আমার টাকাগুলো তুলে নিয়ে আসছে। তা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি আসার পরে আপনার ভিসার কপি, তারপর হচ্ছে আপনার যেই টিআরসি কার্ড আছে ওই টিআরসি কার্ডের কপি, তারপরে হচ্ছে আপনার ম্যান পাওয়ার আমরা যখন করি ম্যান পাওয়ারের যে কার্ডটা, ওই কার্ডের ফটোকপি, এইগুলো হচ্ছে আপনি একটু যত্ন করে রাখবেন। কারণ আমরা অনেকে ম্যান পাওয়ারের কার্ডটা ফালাই দিই বা টিআরসিগুলো আমরা অনেকে ফালাই দিই। ফালাই দিলেও আপনি হচ্ছে ফেলে দেওয়ার আগে এগুলো স্ক্যান কপি করে রেখে দিবেন ড্রাইভে, গুগল ড্রাইভে অথবা হোয়াটসঅ্যাপে, যেখানে সংরক্ষণ করতে পারেন। তো করার পরে আপনার হচ্ছে যখন এটা বাংলাদেশ থেকে আপনার চাইবে, আপনি যে এজেন্টের মাধ্যমে, যে এজেন্সির মাধ্যমে আপনি ম্যান পাওয়ার করছেন, ওই এজেন্ট বা ওই এজেন্সি আপনার টাকাটা আবার আপনাকে তুলতে সাহায্য করবে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে যখন ১ বছর হবে আপনার এই টাকার, ১ বছর পরে আপনি আবেদন করবেন। আবার হচ্ছে আবেদন করার সময় আপনার এই পেপারসগুলো সব লাগবে, আর যে এজেন্ট বা এজেন্সি আছে ওরা একটা ফি নিবে। তো এটা হচ্ছে বাংলাদেশ সরকারের আন্ডারে যে ম্যান পাওয়ার করছেন ওই বাংলাদেশ ব্যাংকে লাগে নাকি আমার শিওর আমি জানি না, ওইখানে কোনো চার্জ আছে নাকি। তবে আমাদের বাংলাদেশের হিসাব তো বুঝেনি, কেউ আপনাকে ফ্রিতে কাজ করে দিবে না। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে ওদেরকে কিছু টাকা পে করতে হবে। কিছু টাকা পে করার পরে ওরা হচ্ছে আপনার এই টাকাটা আপনাকে বাংলাদেশ থেকে তুলে দিবে। তা আপনার যেটা করণীয়, আপনার হচ্ছে আপনার যাতে কোনো পেপারস মাঙ্কা না থাকে, মাঙ্কা বলতে সরি, এটা ইতালিয়ান ভাষা, মানে আপনার যাতে কোনো পেপারস বাকি না থাকে, যেটার জন্য ওরা আপনার কাছে ওরা বেশি ফি চাইবে যে এই কাগজের কারণে তুলতে পারতেছি না, আচ্ছা এটা আমি করে দিব, আপনাকে এটার জন্য টাকা দিতে হবে। তো এরকম যাতে সুযোগ না পায়, সেক্ষেত্রে আপনার কাছে যে যে পেপারসগুলো থাকবে আপনি এগুলা সংরক্ষণ করে রাখবেন। যখন ১ বছর শেষ হবে তখন আপনি হচ্ছে এগুলা যাতে পাঠায় আপনার টাকাটা তুলে ফেলতে পারেন। তা আমার টাকাটা হাতে পাইতে আমার টোটাল প্রায় ১৫ থেকে ১৬ দিনের মতো সময় লাগছিল।
যাই হোক, আমি টাকাটা পাইছি। তো সেক্ষেত্রে আপনারাও যারা আসবেন, আসলে আপনার হচ্ছে ১ বছর পরে অবশ্যই আপনার টাকাটা তুলতে পারবেন। আপনি যেখানেই থাকেন, আপনি ক্রোয়েশিয়াতে থাকেন, ইতালিতে থাকেন অথবা ফ্রান্সে থাকেন, যেখানে ইচ্ছে সেখানে থাকেন, কিন্তু ১ বছর পরে আপনি আপনার ম্যান পাওয়ারের টাকাটা তুলতে পারবেন। সেক্ষেত্রে যে এজেন্সির মাধ্যমে আপনি হচ্ছে ম্যান পাওয়ারটা করে আসছেন, অবশ্যই তাদের সাথে যোগাযোগ রাখবেন, তারা যাতে আপনার কাজটা আবার করে দেয়। কারণ টাকা তুলতে আপনাকে লাগবে না, ওই হিসাব করেই হচ্ছে এইটা ডিপোজিট করা, স্ট্যাম্প করা। আমরা যে স্ট্যাম্পটা করে আসি ওখান থেকে, ওই স্ট্যাম্পগুলো অবশ্যই লাগবে। ওই স্ট্যাম্পে আমাদের যে লেখাগুলো ছিল এগুলাও কিন্তু আপনাকে দিতে হবে। সুতরাং স্ট্যাম্পের যখন বাংলাদেশে আপনারা যখন ইয়ে করবেন তখন স্ট্যাম্পের ফটোকপি করে রাখবেন, পরবর্তীতে যাতে আপনারা ওগুলো শো করতে পারেন। তারপরে আরেকটা পেপারস হচ্ছে আমরা আমাদের যে চেক বই দিবে একটা, ওই চেক বইয়ের একটা চেক হচ্ছে আপনি সাইন করে রেখে আসবেন, যে হচ্ছে আপনার নমিনি তার কাছে অবশ্যই দুইটা সাইন করে আসবেন পিছনে, আর সামনে একটা সাইন করে আসবেন। কারণ আমার একটা সাইনের জন্য অনেক ঝামেলা হয়েছিল, পরে সেটা ম্যানেজারের সাথে অনেকক্ষণ সময় দিয়ে আমার ভাই ওইটা কারেকশন করে নিয়ে আসছে টাকাটা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই পিছনে দুইটা সাইন এবং সামনে একটা সাইন করে আসবেন। আর হচ্ছে আমাদেরকে একটা ড্রাফট কপি দিবে ওরা, ব্যাংক ড্রাফটের একটা কপি দিবে, ওই কপিটাও আপনার অবশ্যই লাগবে। সেক্ষেত্রে এই পেপারসগুলো আপনার অবশ্যই অবশ্যই লাগবে টাকাগুলো তুলতে। তা আপনি হচ্ছে এগুলা সবাই খেয়াল রাখবেন আশা করি, যাতে আপনাদের কোনো প্রবলেম ফেস করতে না হয় আমার মতো। আমি একটা প্রবলেম ফেস করছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। স্ট্যাম্পটা ইম্পর্ট্যান্ট, আর হচ্ছে চেকে আপনার সাইনটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। পিছনে দুইটা সাইন, সামনে একটা সাইন। এটা বারবার বলার কারণ হচ্ছে আমি এই ভুলটা করে আসছি, আমি পিছনে সম্ভবত একটা সাইন দিছিলাম আর সামনে একটা সাইন দিছিলাম, আর সেজন্য ওরা এটা নিয়ে ব্যাংক থেকে একটু কাপচাপ করছে যে আমার দুইটা সাইন কেন নাই। আমার কাছে চেক পাঠাইতে বলছে ওরা কুরিয়ার করে, এরপরে আমার এখান থেকে চেক সাইন করে আবার পাঠাইলে এরপরে ওরা টাকা দেবে। তো এটা একটা ঝামেলা, সেক্ষেত্রে আপনাদের যাতে কোনো ঝামেলা না হয় এগুলোর দিকে খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।